আমাদের আলোচনা চলতেছিল কুরবানি সম্পর্কে। কুরবানি সর্বপ্রথম হজরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের মাধ্যমে শুরু হয়েছিল। সেটাই ছিল পৃথিবীর সর্বপ্রথম কুরবানি। আদম আলাইহিস সালামের দুই পুত্রের মাধ্যমে যে কুরবানি শুরু হয়েছে, এরপরে আর তা কখনো বন্ধ হয় নাই। হজরত আদম আলাইহিস সালামের দুই পুত্র কুরবানি করেছেন, এর পরবর্তী নবীরা সবাই কুরবানি করেছেন। আল্লাহ তাআলার পয়গম্বর হজরত ইসহাক আলাইহিস সালাম কুরবানি করেছেন, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছেন, হজরত ইসমাইল আলাইহিস সালাম কুরবানি করেছেন, হজরত ঈসা আলাইহিস সালাম কুরবানি করেছেন। সর্বশেষ আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কুরবানি করেছেন। তিরমিজির বর্ণনা 1507 নম্বর হাদিসের বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আকাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় 10 বছর অবস্থান করেছেন। ইদহিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর কুরবানি করেছেন। নবীজি আমাদেরকে কুরবানি করার নির্দেশ দিয়েছেন, আমরাও যেন কুরবানি করি। কিন্তু আমাদের কুরবানির সম্পর্ক হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার সাথে সম্পর্ক। আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলার নির্দেশে কুরবানি দেওয়ার জন্য নিয়েছিলেন। তখন আল্লাহ রব্বুল আলামিনের মূল টার্গেট ছিল ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করা। আসলে সন্তান কুরবানি হোক এটা আল্লাহ তাআলার ইচ্ছা ছিল না। আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করতে চাইলেন আসলে সে কতটুকু মোহাব্বত করে, আমার হুকুমকে কতটুকু মোহাব্বত করে, নাকি তার সন্তানকে বেশি মোহাব্বত করে। যখন আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিলেন আপন পুত্রকে কুরবানি করার জন্য, সূরা সাফফাতের 100 থেকে 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, কুরবানি কেন করতে হয়, কি উদ্দেশ্যে কুরবানি করব, কুরবানির মহত্ব কি, কুরবানির তাৎপর্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। কুরবানি হলো তোমাদের আদি পিতা না তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। তাহলে মুসলিম জাহানের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হচ্ছে কুরবানি করা। আমরা যে কোরবানি করে, এই কোরবানির সম্পর্ক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির সাথে। এভাবে কোরবানি সমস্ত পয়গম্বররা করেছেন। আমাদের উপর নির্দেশ আল্লাহ তাআলার পয়গম্বর আমাদেরকেও, যারা আমরা সামর্থ্যবান, সামর্থ্যবানদের উপর কোরবানি ওয়াজিব করেছেন। সমস্ত পয়গম্বরদের উপর কোরবানি আল্লাহ তাআলার ওই নির্দেশ ছিল, সমস্ত উম্মতের উপর আল্লাহ তাআলারই নির্দেশ ছিল। সূরা হজ্জের 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা কুরবানি ওয়াজিব করেছেন, প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা কুরবানি নির্ধারণ করেছেন, যেন তারা আল্লাহ তাআলার নিয়ামত এই পশু জবাই করার সময় আল্লাহ তাআলার নাম উচ্চারণ করে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের রব হচ্ছে একমাত্র রব। ফালাহু আসলিম, অতএব তোমরা তার সামনেই আত্মসমর্পণ করো। ওয়াবাশশিরিল মুখবিতিন, যারা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের সামনে আত্মসমর্পণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যারা আমার হুকুমের সামনে আত্মসমর্পণ করে, সারেন্ডার করে, তাদেরকে যেন সুসংবাদ শুনিয়ে দেয়। এই সুসংবাদ দ্বারা হচ্ছে জান্নাতের সুসংবাদ। আল্লাহর হুকুমকে যারা মূল্যায়ন করে, আল্লাহর হুকুম মতো নিজের জীবনকে বাস্তবায়ন করে, আল্লাহর হুকুম মতো নিজের জীবন পরিচালনা করে, তাদের ঠিকানা হচ্ছে জান্নাত। আর যারা আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করে, তাদের ঠিকানা জাহান্নাম। এই জন্য কোরবানি সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আমরা বলবো। আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের কুরবানি, এই ইতিহাস আপনারা সবাই জানেন, প্রত্যেক বছরই শুনেন। এখন কুরবানি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা, এগুলো আমরা শুনব। কুরবানি আমরা যে করি, কুরবানির উদ্দেশ্য কি? আসলে কুরবানি যে করা হয়, এই কুরবানির মাকসাদটা কি হওয়া দরকার, কুরবানির উদ্দেশ্য কি হবে? আমরা যারা কুরবানি করব, কুরবানির উদ্দেশ্য একমাত্র আল্লাহকে খুশি করা, এটাই হবে কুরবানির উদ্দেশ্য।
সূরা হজ্জের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমরা যে কুরবানি করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির গোশত তোমাদের কাছেই থাকে, কুরবানির রক্ত তোমাদের কাছেই থাকে, এগুলো কোনো কিছুই আমার কাছে পৌঁছে না, আমার কাছে শুধু পৌঁছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরে কি, তোমাদের অন্তরের মধ্যে কি নিয়ত আছে যে এই কুরবানি কি জন্য দিয়েছ, আসলে কি আমাকে খুশি করার জন্য দিয়েছ নাকি মানুষকে দেখানোর জন্য দিয়েছ, এই তাকওয়াটাই আল্লাহ তাআলার দরবারে পৌঁছে। আদম আলাইহিস সালামের দুই পুত্রের কুরবানি থেকে আমরা এটাই জেনেছি, যেই ব্যক্তি তাকওয়াবান, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর হুকুম মোতাবেক কুরবানি করবে, তার কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। আর যেই ব্যক্তি আল্লাহর হুকুম মোতাবেক কুরবানি করবে না, তার কুরবানি আল্লাহ তাআলার দরবারে কখনোই কবুল হবে না। এই জন্য একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিতে হবে। কুরবানি কবুল হওয়ার জন্য চারটি শর্ত। কয়টি শর্ত? চারটি। কুরবানি কবুল হওয়ার জন্য চারটি শর্ত। এক নাম্বার শর্ত, এই চারটি শর্ত যদি পাওয়া যায় তাহলেই ওই ব্যক্তির কুরবানি কবুল হবে। চার শর্ত যদি পাওয়া না যায় তাহলে কুরবানি কবুল হবে না। এর এক নাম্বার শর্ত হচ্ছে বিশুদ্ধ নিয়ত, অর্থাৎ নিয়ত খাঁটি হতে হবে, খালেস নিয়ত থাকতে হবে। নিয়ত যদি পরিশুদ্ধ না হয়, নিয়ত যদি বিশুদ্ধ না হয়, তাহলে আল্লাহ তাআলার দরবারে কুরবানি কবুল হবে না। চাই আপনি একাকী কুরবানি করেন অথবা অংশীদার হিসেবে কয়েকজন মিলে একসাথে একত্রে কুরবানি করেন না কেন, একা একা যদি আপনি কুরবানি করেন তাহলে আপনার নিয়ত পরিশুদ্ধ হতে হবে। অনুরূপভাবে যদি কয়েকজন মিলে একত্রে কুরবানি করেন, প্রত্যেকের নিয়ত পরিশুদ্ধ হতে হবে। যদি নিয়ত পরিশুদ্ধ না হয় তাহলে আল্লাহ তাআলার দরবারে কুরবানি কবুল হবে না। প্রত্যেকটা আমলই নিয়তের উপরই নির্ভরশীল থাকে। সহিহ বুখারীর 1 নাম্বার হাদিস, বুখারী শরীফ খুললেই যেই হাদিসটা সামনে এসে যায়, আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন, সামিউতু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিনবার ইয়াকুল, আমি নবীজির সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেম্বারে বসে বলতে শুনলাম। নবীজির সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। নবীজি বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত যদি বিশুদ্ধ হয় তাহলে আপনার আমলের মাধ্যমে আপনি সওয়াব পাবেন, প্রতিদান পাবেন। আর যদি আপনার নিয়তের মধ্যে ভেজাল থাকে, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, নিয়ত যেমন হবে ফলাফল তেমন হবে। নিয়ত যদি ভেজাল থাকে তাহলে ফলাফলও ভেজাল হয়ে যাবে। এই জন্য কোরবানি করে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা সওয়াবের অধিকারী হতে চাই, আল্লাহর পক্ষ থেকে যদি আমরা নেকের অধিকারী হতে চাই, আল্লাহর দরবারে যদি আমাদের কোরবানি কবুলিয়াতের দরজায় পৌঁছাইতে চাই, তাহলে অবশ্যই আমাদের নিয়ত পরিশুদ্ধ হতে হবে। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করতে হবে, মানুষকে দেখানোর জন্য কোরবানি করা যাবে না। আপনার অপর ভাই সে একটু তুলনামূলকভাবে আপনার চাইতে স্বাবলম্বী কম, এই কারণে সে কোরবানির পশু কিনেছে 1 লক্ষ টাকা দিয়ে, আপনি জিদ করেছেন আমি 2 লক্ষ টাকা দিয়ে কিনব। এইরকমভাবে জিদ করে যদি আপনি কোরবানি দেন, আল্লাহকে খুশি করার নিয়ত না থাকে, তাহলে আপনার কোরবানি কবুল হবে না। অনুরূপভাবে 7 শরিকে কোরবানি করতেছেন, 7 জনের মধ্যে 4 জনের নিয়তে ভেজাল আছে, 3 জনের নিয়ত ভালো, তাহলে এই কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এই জন্য একা একে কোরবানি দেন অথবা একসাথে একত্রে কয়েকজন মিলে কোরবানি দেন, প্রত্যেকের নিয়ত বিশুদ্ধ হতে হবে। নিয়ত যদি বিশুদ্ধ হয় তাহলে কোরবানি করে আল্লাহ তাআলার দরবারে সওয়াবের অধিকারী হওয়া যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি আপনি কোরবানি করে সওয়াব পাব। আর যদি নিয়ত শুদ্ধ হয়ে যায় তাহলে কোনো লাভ হবে না। এই কারণে নিয়ত বিশুদ্ধ করে কোরবানি করতে হবে। 2 নাম্বার, কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত, হালাল টাকায় কোরবানি দিতে হবে। হারাম টাকায় যদি কোরবানি দেন তাহলে এই কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। একজনে সুদের মাধ্যমে হাজার হাজার লক্ষ কোটি কোটি টাকা কামায়, এখন 5 লক্ষ টাকা দিয়ে পুরা এলাকার মধ্যে সবচাইতে বড় গরু কিনেছে, সবচাইতে বড় ষাঁড় কিনেছে। এই ব্যক্তি কোরবানি দিতেছে সুদের টাকায়, এই ব্যক্তির কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আরেক ব্যক্তি সুদ ঘুষ খায়, ঘুষের মাধ্যমে হাজার হাজার টাকা কামাই করে, লক্ষ লক্ষ টাকা কামাই করে। এই ব্যক্তি কোরবানির সময় হয়েছে, ঘুষের টাকার মাধ্যমে কোরবানি দিচ্ছে, এই ব্যক্তির কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। অনুরূপভাবে চুরি ডাকাতি করে যদি কোনো ব্যক্তি কোরবানি দেয়, এই ব্যক্তির কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। হারাম উপার্জনের মাধ্যমে যেভাবে আপনি উপার্জন করেন না কেন, এই উপার্জনটা যদি হারাম হয়, হারাম উপার্জিত সম্পদ দিয়ে যদি আপনি কোরবানি করেন, তাহলে এই কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
এই জন্য হালাল টাকায় কুরবানি দিতে হবে। সহিহ বুখারীর 52 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী নবীজির সাহাবী নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। ওয়া বাইনাহুমা মুশাব্বিহাত, কিন্তু অধিকাংশ মানুষ জানে না সন্দেহযুক্ত বিষয় কোনগুলো। কিন্তু হালাল আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, হারাম স্পষ্টভাবে বলে দিয়েছেন। সুদ খাওয়া যে হারাম এটা সবাই জানে, ঘুষ খাওয়া হারাম সবাই জানে, চুরি করে টাকা কামাই করে এটাও হারাম সবাই জানে, ডাকাতি করে টাকা কামাই করে এটাও হারাম সবাই জানে। অনুরূপভাবে মদের ব্যবসা করা হালাল নাকি হারাম? মদের ব্যবসা করার মাধ্যমে যেই ব্যক্তি টাকা উপার্জন করতেছে, নিজের পরিবার চালানোর জন্য এই ব্যবসাকে সে নিজের জন্য অবধারিত করে নিয়েছে এবং এই টাকা দিয়ে সে কুরবানি করে, এই ব্যক্তির কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। মদ সহ ইয়াবা আরও যত নেশা জাতীয় জিনিস আছে, এই জিনিসগুলো বিক্রি করার মাধ্যমে, আদান প্রদান করার মাধ্যমে যেই সমস্ত ব্যক্তিরা টাকা উপার্জন করে, এই উপার্জিত সম্পদ দিয়ে যদি কুরবানি দেয় তাহলে আল্লাহ তাআলার দরবারে কুরবানি কবুল হবে না। অনুরূপভাবে অনেক মানুষ জুয়া খেলায় লিপ্ত থাকে, জুয়া খেলার মাধ্যমে হাজার হাজার টাকা কামাই করে রাতারাতি ধনী হয়ে যায়। এই ব্যক্তি যদি জুয়া খেলার মাধ্যমে যে টাকা উপার্জন করেছে এই টাকা দিয়ে কুরবানি করে, তাহলে এই ব্যক্তির কুরবানি কবুল হবে না। আবার অনেক মানুষ এমন আছে জুয়া খেলে না, কিন্তু তাদেরকে সমর্থন দেয়, পাশে বসে থাকে, 10,000 20,000 টাকা দেয়, এই টাকা দিয়ে খেলে, তারপর তার কিছু টাকা বাড়ায় দেয়। এই ব্যক্তি এইভাবে যদি টাকা উপার্জন করে, উপার্জিত সম্পদ দিয়ে যদি কুরবানি করে, এই ব্যক্তির কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তাহলে 2 নম্বর শর্ত হচ্ছে হালাল টাকাই কুরবানি দিতে হবে। সুদের টাকা, ঘুষের টাকা, জুয়া খেলার টাকা, মদ, গাঁজা এগুলো ব্যবসা করার মাধ্যমে যেই সমস্ত টাকা উপার্জন করা হয়, এই টাকাগুলো দিয়ে যদি কুরবানি দেয়, এই ব্যক্তির কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য দ্বিতীয় শর্ত হচ্ছে কুরবানি যদি কবুলিয়াতের দরজায় পৌঁছাইতে চান তাহলে হালাল টাকায় কুরবানি দিতে হবে। এই ক্ষেত্রে আরেকটি মাসআলা হচ্ছে, আপনি যদি একাকী দেন তাহলে তো এটা একাই বুঝবেন আপনার টাকা হালাল নাকি হারাম, এটা আপনি বুঝতে পারতেছেন।
3 শরিকে, 4 শরিকে, 7 শরিকে যদি মিলে কোরবানি দেন, আপনার টাকা হালাল, আপনার উপার্জন হালাল, কিন্তু 3-4 জন নিয়েছেন, তাদের উপার্জিত সম্পদ হারাম, তারা সুদের সাথে সম্পৃক্ত আছে, ঘুষের সাথে সম্পৃক্ত আছে, জুয়ার সাথে সম্পৃক্ত আছে, এই ব্যক্তিদেরকে নিয়েছেন, তাহলে এই ব্যক্তিদেরকে নেওয়ার কারণে আপনার কোরবানি কবুল হবে না, এই ব্যক্তিদের কোরবানি কবুল হবে না, প্রত্যেকের কোরবানি নষ্ট হয়ে যাবে। এখন এখানে আরেকটি বিষয় হচ্ছে, আরেকটি মাসালা, এখান থেকে জুজি মাসালা আরেকটা বের হবে। যেমন মনে করেন একজন ব্যক্তি সুদে টাকা লাগা, সুদের মাধ্যমে টাকা উপার্জন করে, কিন্তু এই ব্যক্তির আরেকটি ইনকাম সোর্স আছে, এটার মাধ্যমে সে হালাল টাকা উপার্জন করে। এখন যদি ওই হালাল টাকায় কোরবানি দেয় তাহলে কোরবানি কবুল হবে, আর যদি সুদের টাকা উপার্জিত টাকা দিয়ে কোরবানি দেয় তাহলে কোরবানি কবুল হবে না। এইভাবে প্রত্যেক ক্ষেত্রে এটা হবে। যারা হারাম ব্যবসার মধ্যে সম্পৃক্ত আছে তাদের যদি দ্বিতীয় আরেকটি অপশন থাকে যে এখান থেকে হালালভাবে টাকা উপার্জিত হচ্ছে, এই হালাল টাকায় যদি কোরবানি দেয় তাহলে কোরবানি হবে, হারাম টাকায় দিলে কোরবানি হবে না। এই জন্য শরিক নির্ধারণের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি কার সাথে মিশে কোরবানি দিচ্ছেন, তার উপার্জিত সম্পদটা আসলে হালাল নাকি হারাম, এটা একটু যাচাই বাছাই করে সবাই যেন হালাল টাকায় কুরবানি করেন, প্রত্যেকের কুরবানি যেন আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এই চেষ্টা করে, এই মেহনত করে যদি আমরা কুরবানি করি তাহলে অবশ্যই আল্লাহ তাআলার দরবারে কুরবানি কবুল হবে। আর যদি যাচাই বাছাই ছাড়াই কারটা হালাল কারটা হারাম এগুলো না দেখেই কুরবানি করি তাহলে কিন্তু কুরবানি নষ্ট হয়ে যাবে। এই জন্য ভালো হচ্ছে একাই কুরবানি দেওয়া। একা দিলে আপনি হালাল টাকাই দিয়ে আপনারটা কুরবানি কবুল হবে, আপনি হারাম টাকাই দিলে আপনারটাই নষ্ট হবে, আরেকজনেরটা নষ্ট হবে না। তাহলে 2 নম্বর শর্ত আমরা পেয়েছি, হালাল উপার্জনের মাধ্যমে কুরবানি করতে হবে। 3 নম্বর শর্ত, লোক দেখানো, অর্থাৎ লৌকিকতা করে কুরবানি দেওয়া যাবে না। লৌকিকতার উদাহরণ একটা ইতিপূর্বে টেনেছি যে আপনি মানুষকে দেখানোর জন্য কুরবানি দিচ্ছেন, অনেক বিশাল বড় গরু ক্রয় করে এনেছেন বাজার থেকে, আপনার মনে মনে নিয়ত হচ্ছে মানুষ আমাকে বলবে অমুকে 2 লক্ষ টাকা দিয়ে কুরবানি দিয়েছে, অমুকে এত বড় গরু কুরবানি দিয়েছে, এই রকম ভিতরে যদি নিয়ত থাকে তাহলে আপনার কুরবানি কবুল হবে না আল্লাহ তাআলার দরবারে। 3টা শর্ত আমরা পেয়েছি। 4 নাম্বার শর্ত, শরীয়ত মোতাবেক কুরবানি করতে হবে। শরীয়ত মোতাবেক যদি কুরবানি না করেন তাহলেও আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। শরীয়ত মোতাবেক কুরবানি কিভাবে করবেন? যেমন মনে করেন আপনার কুরবানি পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করা হয় নাই, সেই পশু খাওয়া হারাম। আর যদি শরীয়ত মোতাবেক কুরবানি হয়, পশু জবাই করার সময় যদি আল্লাহর নাম নেওয়া হয়, তাহলে এই কুরবানির গোশত খাওয়া যাবে। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ। এই জন্য পশু কুরবানি করার সময়, জবাই করার সময় আল্লাহর নাম নিতে হবে, আল্লাহর নাম নিয়ে কুরবানি করতে হবে। চারটে শর্ত আমরা পেলাম। 1 নম্বর শর্ত বিশুদ্ধ নিয়ত। 2 নম্বর শর্ত হচ্ছে একমাত্র হালাল টাকায় কুরবানি দিতে হবে, তাহলে কুরবানি কবুল হবে। 3 নাম্বার, লোক দেখানোভাবে কুরবানি করা যাবে না, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য কুরবানি করলে কুরবানি কবুল হবে না। 4 নাম্বার, শরীয়ত মোতাবেক কুরবানি করতে হবে। শরীয়ত মোতাবেক কুরবানি যদি না করেন, তাহলেও আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এই চারটা শর্ত আমরা পেলাম।